আমার এক সহকর্মী দাঁড়িয়ে ছোট ছোট করে রাখে এ ব্যাপারে তাকে নিষেধ করলে সে হেসে এসে বলে এতে কোনো সমস্যা নাই এ ব্যাপারে শরীয়তের হুকুম কি এই ব্যক্তি এখানে উপস্থিত আছে দয়া করে কিছু বলে শাসন করে দেন আসামি হাজির ভাইর আমার দাড়ি লম্বা করা এটা রবি সাল্লাহামের নির্দেশ তিনি বলেছেন আফুল্লো হা আর ফুল্লো হা তোমরা দাড়িকে ছেড়ে দাও দাড়িকে ছেড়ে দিতে বলেছেন লম্বা করতে বলেছেন সাহাবীদের মধ্যে এক মুষ্টির পরে বুখারির হাদিসে এক মুষ্টির পরে অতিরিক্ত অংশ কাটার বিষয়টা সাব্যস্ত আছে এর আগে এক মুষ্টির আগে সাহাবিদের কারো কাছ থেকে নবী সাদাম থেকে কোনো হাদিসে দাড়ি কাটা ছাটার কোনো প্রমাণ নাই এজন্য সারা বিশ্বের প্রায় সব ওলামারাইক্রাম একমত যে দাড়ি লম্বা করা ওয়াজিব কিছু ইখতলাফ আছে আরবের কিছু আলেমদের ভিন্ন মত আছে বেশিরভাগ আলমদের মতে হলো দাড়ি লম্বা করা কি ওয়াজিব ইজিপশিয়ান কিছু আলেমদের ভিন্ন মত আছে আরো কিছু আলেমদের মত আছে বাকি মেজরিটি আলেমদের মত হলো ওয়াজিব আমরা বলি দায়ী রাখা সুনত সেটা সুনত এ অর্থে নবীজিও দায়ী রেখেছেন সেই হিসাবে সুনত কিন্তু তিনি নির্দেশ করলে সেটা কি হয়ে যায় সেটা আমভাবে ওয়াজিব হয়ে যায় সেই হিসাবে দায়ী রাখা ওয়াজিব